আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টি হচ্ছে, আপনি যদি সমাজ সম্পর্কে জানেন তাহলে আপনার কি উপকার হবে। বিষয়গুলো হচ্ছে, এক নাম্বার হচ্ছে একটি সুশৃঙ্খল পরিবেশ তৈরি হবে। দুই নাম্বার হচ্ছে বিভিন্ন দ্বন্দ্বের সমস্যার সমাধান হবে। তিন নাম্বার হচ্ছে সমাজ পরিবর্তনের বিভিন্ন উপায় আমরা বের করতে পারবো। চার নাম্বার হচ্ছে ঐক্যতা সৃষ্টি হবে। পাঁচ নাম্বার হচ্ছে সমাজের ভিত্তি মজবুত হবে। ছয় নাম্বার হচ্ছে সমাজের বিভিন্ন উন্নয়নের সুযোগ সৃষ্টি হবে। সাত নাম্বার হচ্ছে সমাজে একে অপরের প্রতি আন্তরিকতা, সম্মান ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। আট নাম্বার হচ্ছে সমাজের যুবকদের বিপথে চলা থেকে ফিরানো সম্ভব হবে। নয় নাম্বার হচ্ছে যোগ্য নেতৃত্ববান মানুষ তৈরি হবে। এছাড়াও আরও অনেক উপকার করা সম্ভব হবে। তাই আপনি একজন সামাজিক সদস্য হিসেবে সমাজ সম্পর্কে জানা, সমাজের বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ।